যোনিপথের ভিতরে কেমন একটা ভারী ভারী ভাব, মনে হচ্ছে যেন একটা বলের মতন কি একটা বেরিয়ে যাচ্ছে, প্রসাব করতে অসুবিধা হচ্ছে, সহবাসে অসুবিধা হচ্ছে, ব্যথা ঠিক না কিন্তু কেমন একটা অস্বস্তিকর ফিলিং, এই ধরনের সিমটমস যদি আপনার থেকে থাকে তাহলে আপনি হয়তো সিস্টোসিল বা ব্ল্যাডার প্রোল্যাপস, যেখানে কিনা ব্ল্যাডার বা যেটা হচ্ছে আমাদের মূত্রথালি বা যেখানে প্রসাব জমা হয়, সেই জিনিসটা যখন যোনিপথের ভিতর দিয়ে বেরিয়ে যায় সেটাকেই আমরা বলে থাকি সিস্টোসিল বা ব্ল্যাডার প্রোল্যাপস। অনেক মেয়েরা এই ধরনের সিমটমস নিয়ে ভুগেন কিন্তু বুঝতে পারছেন না কি সমস্যা, ইভেন কি অনেক ডাক্তাররাও বুঝতে পারেন না কেন এই ধরনের সমস্যাগুলো হয়। এই ব্যাপারগুলো নিয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব ভিডিওটা দেখবেন। সিস্টোসিল এবং ব্ল্যাডার প্রোল্যাপস নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, অনেক কিছু শিখবেন, অনেক কিছু জানবেন। শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dr. Nabila Noor, ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের পেলভিক হেলথের প্রতি যত্নশীল হবেন।